হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Minhazuddin Siraj. আমার সঙ্গে আছেন আজকে শিলিগুড়ির কাছাকাছি নকশালবাড়ির গীতা দাস, তাই তো? উনি কি সমস্যা নিয়ে এসেছিলেন? ওনার সুগার ছিল, তার মেন সমস্যা ছিল ওনার লিভারটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছিলো। SGOT ছিল 73 আর SGPT 105। আমরা এই লিভার এনজাইমসগুলো দেখে বুঝতে পারি যে কারোর মোটামুটি আইডিয়া করা যায় যে লিভার কারো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা না সুস্থ আছে। এটা থাকা দরকার, SGOTটা থাকা দরকার 40-এর নিচে আর SGPT থাকা দরকার 35-এর নিচে। তো সেটা ওনার লিভার ক্ষতিগ্রস্ত হয়ে বাড়তে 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 SGOT হয়েছিল 73 আর SGPT হয়ে গেছিলো 105। উনি এসেছিলেন আমার কাছে 5/6/2024, তার মানে তার পরের দিন থেকে নিয়ম শুরু করেছিলেন 6/6/2024 থেকে। ঠিক এক মাস পরে 6/7/2024-এ 105 SGPT হয়ে গেল 26 আর 73 SGOT হয়ে গেল 34। একদম নর্মাল, লিভার পুরোপুরি সুস্থ। কবে থেকে ভুগছিলেন এইসব সমস্যা নিয়ে?
সমস্যা নিয়ে তাও 2 মাস হয়ে গেল।
তাই?
হ্যাঁ।
নাম আপনার?
আমার নাম গীতা দাস।
বাড়ি?
বাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি।
শিলিগুড়ি নকশালবাড়ি, মেন শহরেই তো নাকি?
নকশালবাড়ি হ্যাঁ, শহরেই।
ওয়ার্ড ফোয়ার্ড আছে নাকি?
হ্যাঁ, ওটা বাবুপাড়া না।
বাবুপাড়া।
বাবুপাড়া।
হ্যাঁ, নকশালবাড়ি বাবুপাড়া।
আচ্ছা, আপনি যখন আসেন কি কষ্ট হতো আপনার?
আমার শরীর খুব দুর্বল ছিল, প্রেশার হাই ছিল, খেতে পারতাম না, বমি বমি লাগতো, পেট মানে ই করতো, পাকাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে শরীর খুব দুর্বল, কথাই বলতে পারতাম না।
আর ওষুধ খেয়ে সুস্থ হতো না?
হ্যাঁ, ওষুধ, অনেক ওষুধ খেয়েছি, নার্সিংহোমে ভর্তিও ছিলাম। তা হ্যাঁ, নার্সিং আসার আগে আসার 15 দিন আগে ভর্তি ছিলাম।
নার্সিংহোমে ভর্তি ছিলেন? আমার কাছে আসার আগে? কদিন আগে? তাই?
20 দিন ছিল।
20 দিন ভর্তি ছিলাম।
20 দিন ভর্তি ছিলেন?
হ্যাঁ।
কত খরচ হয়েছিল?
তাও 1 লাখ টাকা খরচা হয়েছিল।
আরে বাবারে!
হ্যাঁ।
তো তারপরে সুস্থ হতে পারেননি নাকি?
না, তারপরে সুস্থ হতে পারিনি। তা
ডাক্তারবাবু বলেছিল, কি বলেছিল ডাক্তারবাবুরা লিভারের ব্যাপারে?
লিভারের ব্যাপারে বলছিল সময় লাগবে, এন্ডোস্কোপি করতে হবে।
হ্যাঁ।
সেই এন্ডোস্কোপির কথা শুনে আমার ভাই বলছিল যে না, এটা করতে পারবো না, তবে আমি চেয়ে এত দুর্বল শরীর এন্ডোস্কোপি করব আবার কি হবে। তারপরে আমার আপনি ডাক্তারের খোঁজ পেয়ে তারপরে ভাই আমাকে এখানে নিয়ে আসলো।
এখন কেমন আছেন?
এখন একটু সুস্থ আছি।
উনি ওনার ভাই এই বর্ণনাটা আরও ভালো দিতে পারবেন যে উনি কী কষ্টে ছিলেন, কী বেড়েছিল, কী ওষুধ খেত না খেত, একটু শুনে নেব। যেহেতু উনি মেডিসিন ব্যবসার সাথে জড়িত, উনি আরও ভালোভাবে বলতে পারবেন ব্যাপারগুলো। ধরুন রথিনবাবু বলুন।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু।
ওনার SGPT কত ছিল?
SGPT ছিল 105।
105।
হ্যাঁ, এখন 26।
আর এখন হলো কত SGPT? 26। কতদিন
প্রায় 30 দিনের মধ্যে।
আমি কি লিভারে কোনো মেডিসিন দিয়েছিলাম?
না, লিভারে কোনো ওষুধ দেননি আপনি, মেডিসিন ছাড়া একদম।
মানে লিভারে মেডিসিন ছাড়া? আগে লিভার ওষুধ খেত?
হ্যাঁ, লিভারের ওষুধ দুবেলা করে খেত।
দুবেলা কি খেত?
হ্যাঁ, ওটা কি একটা আর্সোডিক্যাল 300।
800 টাকা 300, ওই ইউডিলেপ বা ওই গ্রুপের 300 দুটো করে খেয়েও কমেনি।
হ্যাঁ হ্যাঁ, ইউডিলেপ 300 জাতীয়। হ্যাঁ, না, আরও অনেক ওষুধ, প্রেশার, সুগার, আরও অনেক ধরনের ওষুধ।
হ্যাঁ হ্যাঁ,
ঘুম হতো না, আর ও কথা বলতে পারতো না স্যার, যেটা, হ্যাঁ আপনাকে তো এগুলো কথা বলা হয়নি, ও কথা বলতে পারতো না, ওর মুখের দিকে তাকানো যেত না, পেটটা অনেক বড় হয়েছিল।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, হুম, তাই সব নর্মাল।
এখন ওগুলো সব নর্মাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখন লিভারের ওষুধ ছাড়া?
লিভার ওষুধ ছাড়া একদম নর্মালে চলে এসেছে স্যার।
আমি কি কোনো লিভারের ওষুধ দিয়েছি? এখানে ওষুধ লেখা আছে?
না, কোনো লিভার ওষুধ নাই স্যার।
কোনো ওষুধ নেই?
না স্যার।
সাধারণ প্রোবায়োটিক হজমের ওষুধ, এই তো ওষুধ।
হ্যাঁ দিয়েছেন, একদম নর্মাল সব ওষুধ দিয়েছিলেন স্যার।
তাহলে লিভারের ওষুধ ছাড়াই তো লিভার সুস্থ হয় তো নাকি?
হ্যাঁ স্যার, এটা তো আপনার কাছে এসে মিরাকেল জানা গেল যে এরকম ওষুধ চিকিৎসা আপনার দ্বারাই সম্ভব স্যার।
হ্যাঁ, এটা নিয়ে উনি কবে থেকে ভুগছিলেন?
প্রায় গত 10 বছর ধরে এরকমও ভুগছে।
10 বছর ধরে ভুগছে।
হ্যাঁ, সুগার ছিল স্যার 400-র কাছাকাছি।
ও, সুস্থ হচ্ছিল না?
না, একদম সুস্থ হচ্ছিল না, খালি নার্সিংহোমে, কিছুদিন পর পরই নার্সিংহোম।
তাই?
হ্যাঁ, প্রায় প্রত্যেক মাসে ওর পেছনে 50,000 টাকার উপরে খরচা হতো।
প্রত্যেক মাসে কত খরচ হতো? প্রত্যেক মাসে?
হ্যাঁ, এই খালি ডক্টর, খালি ডক্টর চেঞ্জ।
আরে বাবারে। আপনার দিদি জামাইবাবু কি বলছিল এত অসুস্থ মেয়ে
হ্যাঁ, আমার দিদি জামাইবাবু তো বলছে যে নিয়ে যাবা, ও পেশেন্ট কি সুস্থ হবে, ওর এই অবস্থা সুস্থ হবে না। ও নিজেও কনফিডেন্স পাচ্ছিল না স্যার, যে আমি সুস্থ হব না এই ওষুধ খেয়ে, আমাকে খেতেই হবে।
সুস্থ হবে কিনা? কিন্তু আপনার জোরে আসা, জোর করে নিয়ে এসেছেন।
আমি জোর করে নিয়ে এসেছি স্যার। হ্যাঁ,
তো জোর করে নিয়ে এসে এখন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার খুব খুশি স্যার, আমার মা আমরা সবাই খুব খুশি যে ও ভালো আছে।
খুব খুশি।
আমাদের কাছে আর কিছু পাওনা নেই স্যার, একদম সব দিয়েছেন আপনি, সুস্থ করেছেন।
ঠিক আছে। হ্যাঁ, এই SGPT, SGOT এগুলো বেড়ে যাওয়া হচ্ছে আপনার লিভার ড্যামেজের লক্ষণ, ঠিক আছে? তো যাই হোক, এগুলো বাড়ে কিসে? অতিরিক্ত শর্করা জাতীয় খাবারে, কার্বোহাইড্রেটস। কার্বোহাইড্রেটস কী করে? আপনার সব থেকে চর্বি জমে মানুষের শরীরে শর্করা জাতীয় খাবার থেকে। শর্করা জাতীয় খাবার কোনগুলো? চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, মাটির তলার সবজি, যত ফ্রুটস আছে। ফ্যাটি লিভারে ফল খুব ক্ষতি করে, কারণ ফলে থাকে ফ্রুক্টোজ। ফ্রুক্টোজ লিভার সেল ছাড়া মেটাবলাইজ হতে পারে না, ও ডাইরেক্ট লিভারে চর্বি জমায়। যত রুগী আসে সবাই বলে স্যার আমাদের তো ডিমের কুসুম খেতে মানা করে ফ্যাটি লিভারে, আর ফল খেতে বলা হয়। যাই হোক, কে কী বলেছে আপনাদের কথা শুনে লাভ নেই। তো মোট কথা, ফলে ফ্যাটি লিভার থাকলে আরও বেড়ে যাবে ফল বেশি করে খেলে, কারণ ফলে থাকে সুক্রোজ, ও ডাইরেক্ট লিভারে চর্বি জমায়, অন্য কোনো সেলে চর্বি জমাতে পারে না। লিভার সেল ছাড়া ফ্রুক্টোজ মেটাবলাইজ হয় না। আর ফ্যাটি লিভারে ডিমের কুসুম খুবই উপকারী, কারণ কি, ডিমের কুসুমে কি থাকে? কোলিন থাকে। কোলিন ফ্যাটি লিভারে খুব ভালো কাজ হয়। আর ডিমের কুসুমে কি থাকে? প্রচুর ওমেগা-3 থাকে। ওমেগা-3ও লিভারের জন্য খুব উপকারী। শুধু তাই নয়, হার্টের জন্য উপকারী, কিডনির জন্য উপকারী, চোখের জন্য উপকারী, ব্রেনের জন্য উপকারী, স্কিনের জন্য উপকারী এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, ক্যান্সার প্রিভেন্ট করে। আর আমরা বলি ডিমের কুসুম খারাপ জিনিস। ডিমের কুসুমকে আমি বলি সুপার ফুড। পৃথিবীতে এত ভালো খাবার খুব কম আছে। ডিম খেয়েছিলেন?
হ্যাঁ, ডিম খেয়েছিলাম দুটো করে, রোজ দুটো করে খেয়েছি।
কটা করে রোজ? তাহলে দেখুন তো কুসুম সমেত
কুসুম সমেত। আগে তো কুসুম খেতাম না ভয়ে, এখন কুসুম সহকারে খেতাম।
ভয়ে খেতেন না। হ্যাঁ দেখুন, কুসুম খেত না, SGPT 105, যে কুসুম খেতে শুরু করলো SGPT 26 হয়ে গেল। তাহলে ডিমে লিভারে ক্ষতি করছে না উন্নতি করছে? তো যাই হোক, আমি ওনার শর্করা জাতীয় খাবারের লোকে বন্ধ করতে বলেছিলাম আর রোজ হাঁটতে বলেছিলাম। যাই হোক, ওনাদের ওখানে এত বৃষ্টি যে এক মাসে 20 দিন বৃষ্টি, তাও ভালোভাবে হাঁটতে পারেননি, নাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যেত। ঠিক আছে। আর প্রেশার আমার কাছে যখন আসেন উনি তখন ছিল 140/90, আর আজকে পেলাম প্রেশার 120/80। তাহলে ডিম খেয়ে প্রেশার কমে। ডিমে কি প্রেশার বাড়ে? কথিত আছে, লোকের মুখে মুখে শুনি আমরা যে ডিমে প্রেশার বেড়ে যায়, কিন্তু আমি বলি ডিমে প্রেশার বাড়ায় না। এ ভুল ধারণা, এ কোনো আপনি কোথাও পাবেন না এই খবর, কোথাও লেখা নেই যে ডিমে প্রেশার বাড়ে। ডিমে বরঞ্চ প্রেশার কমাতে সাহায্য করে। নাহলে আমার পেশেন্টদের ডিম খেয়ে প্রেশার কমতো না। ডিম খেয়ে অনেকের কিডনি রোগ ভালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওনার লিভারটা আস্তে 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 ড্যামেজ হয়ে যাচ্ছিলো বলে এত ভুগতে হয়েছিলো। প্রত্যেক মাসে নার্সিংহোমে ভর্তি হতে হতো, হসপিটালে ভর্তি হতো, গাদা গাদা টাকা খরচা হতো। এখন শরীর সুস্থ হলো, লিভার সুস্থ, আর খরচ খরচা বাঁচলো। বলুন,
এখন আমি অনেক সুস্থ আছি।
ভালো লাগছে?
হ্যাঁ, এখন ভালো লাগছে, শরীরও ভালো লাগছে, মনটাও ভালো লাগছে, ভালো লাগছে, সবার সঙ্গে কথা বলতেও ভালো লাগছে।
ভালো লাগছে না? আচ্ছা, কনফিডেন্স পাচ্ছেন তো?
পাচ্ছি, এনার্জি পাচ্ছি।
পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার আশীর্বাদে সব কিছুই হচ্ছে।
আর আমাদের জামাইবাবু কী বলছেন এখন?
এখন বলছে যে না যাক, এখন ডাক্তার ভালো চিকিৎসা করছে, এই ডাক্তার কাছে যাওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে।
এবং সেটা ন্যাচারালি ঠিক হচ্ছে। দেখুন, তাহলে লিভার ন্যাচারালি ঠিক হয়। খালি পেটে থাকলে লিভার সেল হিলিং করে, লিভার সেল ভালো থাকে, লিভার ভালো থাকে, লিভার ভালো হয়, রিপেয়ার হয়। আর আমরা বলি কি খালি পেটে থাকা যাবে না। এ কোথাকার নিয়ম, খালি পেটে থাকা যাবে না? ওনাকে আমি বলেছি ডেলি 15 ঘন্টা উপোস করবেন। করেছেন?
হ্যাঁ, উপোস করেছি, করেছি, সপ্তাহে তো দুদিন তিন দিন করেছি।
কতদিন করেছেন? করেছেন। আর এমনি রোজ করেননি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে খাবার তো 8টা, 7:30, 8টা খেয়েছে।
রাতের খাবার কটায় খেতেন? আর সকালে কটায় খেতেন?
সকালে 10টা, 10:30, 11টা।
তাহলে তো রোজই তো উপোস হলো। তাহলে প্রত্যেক দিন তো 14-15 ঘন্টা উপোস হয়ে গেল।
হ্যাঁ,
আর এমনি সপ্তাহে দুদিন তিন দিন করে উপোস করেছেন। এখন উপোস করতে কষ্ট হয়?
না, এখন উপোস করতে কষ্ট হয় না, এখন এনার্জি হয়, এনার্জি বাড়ে, এখন ভালো লাগে।
এনার্জি বাড়ে, ভাল লাগে না করতে?
আগে উপোস করতে পারতাম না, করলে মোর শরীরটা দুর্বল দুর্বল লাগতো, এখন উপোস করলে ওটা লাগে না।
ও হাসতে ভুলে গেছিলো স্যার, হাসি কি জিনিস সত্যি বলছি স্যার, শুনে
হাসি কি জিনিস,
ভুলে গেছিলেন?
দেখেন।
হ্যাঁ, ভুলে গেছিলাম।
হ্যাঁ, মুখ বড় হয়ে গেছিলো সব ফুলে ফুলে।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
দেখুন আমরা বলি, হ্যাঁ
সবসময় মন খারাপই থাকতো।
এখন ভয় লাগে না।
না, এখন অত ভয় লাগে না।
আমরা বলি আমাদের নিয়ে মেসে গেলে তখন দেখবেন যত খালি পেটে থাকবেন তত এনজয় করবেন, তত ভালো লাগবে। আর আগে কী হতো, যত খেত তত দুর্বল হতো। তাহলে লিভার কী করে উপকার হয়, লিভার কী করে সুস্থ হয়? লিভার এক, অতিরিক্ত শর্করা কমাতে হবে, খারাপ তেল থেকে দূরে সরতে হবে, bad fat, rice bran oil, sunflower oil, soybean তেল, ঠিক আছে? হ্যাঁ, কী তেল খান এখন?
আমরা গাদা গাদা সর্ষের তেল খাই। আগে তো ওগুলো খেতামই না, সর্ষের তেল নামে ভয় পেতাম।
কী খেতেন আগে?
আগে এই সব সানফ্লাওয়ার তেল সব যেগুলো ব্র্যান্ডেড এইসব বলতো সবাই, এখন আমার একদম সর্ষের তেল আপনি বলেছেন।
হ্যাঁ, এই তেল চলবে না, ঠিক আছে? তারপরে সাফলা অয়েল, সয়াবিন তেল, ঘানির সর্ষের তেল খাবেন। আর সব থেকে ভালো তেল হচ্ছে extra virgin organic cold pressed olive oil, তারপরে extra virgin organic cold pressed coconut oil. কিন্তু এগুলো কস্টলি, মানে দাম প্রচুর, সবার পক্ষে সম্ভবও নয়। তাই আমাদের মন্দের ভালো ঘানির সর্ষের তেল, সর্ষে পিষিয়ে তেল খাওয়া। বাজার চলতি ওই কম দামি সর্ষের তেল 100-150 টাকার ওই মধ্যে দাম, এগুলো মারাত্মক ক্ষতিকর, এগুলোও চলবে না। কারণ এত কম দামে সর্ষের তেল হয় না। কারণ সাধারণ মানুষ একটা আইডিয়া আছে, যারা সর্ষে পিষিয়ে খায় তারা 10 কিলো সর্ষে পিষিয়ে 3.5 কিলো তেল পায় বলেন আমাকে। তাতে শুনেছি আমি যে 10 কিলো সর্ষের দাম হচ্ছে 600 টাকা, তাহলে 3 কিলো 3.5 কিলো তেল পাচ্ছেন, তাহলে 1 লিটার তেলের দাম কত হয়? তাহলে নিজে সর্ষে পিষিয়ে নিজে তেল বানিয়ে যদি বিক্রি করতে হয় তাহলে 200 টাকা দিলে লাভ হবে, অথচ বাজারে পাওয়া যাচ্ছে 150 টাকা, 140 টাকায়। কী মেশাচ্ছে? সর্ষে তো দাম এত কম নয়। তারপর ওরা আবার লাভ করে, মানে ওনারা আরও কম দামে কেনেন। তারপরে এই তেলটা ব্র্যান্ডিং মার্কেটিং করার জন্য কোটি কোটি টাকা খরচা হয় শুধু অ্যাডভার্টাইজমেন্টের পেছনে, আরও খরচ। তেলটা ওয়াগনে ওয়াগনে করে আনতে হয়, তার জন্য খরচ। প্রত্যেক রাজ্যে কর্পোরেট অফিস আছে, হাইফাই অফিস, তার খরচ। তারপরে প্রত্যেক রাজ্যে মার্কেটিং ম্যানেজার আছে, MBA pass করা, তাদের বেতন। যেখানে তেলটা প্রোডাকশান করে ফ্যাক্টরি খরচ, তাদের স্টাফদের বেতন। তারপরে হচ্ছে আপনার বড় বড় ডিব্বার খরচ, লোগোর খরচ। আর যাকে তেল বিক্রি করে তাকে অনেক কম দামে ছাড়তে হয় যাতে লাভ করতে পারে। তো এত খরচ করে 130-40 টাকার লিটার তেল খাবেন আর আপনি সুস্থ থাকবেন? কোনোদিন সম্ভব নয়। কারণ আমরা নিজেরা দেখেছি যে সর্ষে পিষিয়ে যে তেলটা পাই সেটা 200 টাকার কমে দিলে লস হয়ে যাবে। কারণ তার পেশানো খরচা আছে, তার ঘর ভাড়া আছে, তার ইলেকট্রিসিটি বিল আছে, তার একটা কর্মচারী থাকলে তার স্টাফের বেতন আছে। তাহলে কত টাকার হওয়া উচিত অ্যাকচুয়াল দাম? তাই যারা পারবেন সর্ষে পিষিয়ে তেল খাবেন, আর না পারবেন তারা দেখবেন অনলাইনে বা বড় বড় শপিং মলে এখন ভালো ভালো তেল এসে গেছে, একটু দাম বেশি। আর না পেলে ভেজাল সর্ষে তেলই খেতে হবে, কী করবেন? তবুও সাদা তেল খাবেন না, মানে সাদা তেল মানে কোনগুলো? Rice bran oil, sunflower oil, soybean তেল, এগুলো। বোঝা গেল?
তো যাক, এই তেলগুলো থেকে ওনাদেরকে আমি দূরে থাকতে বলেছিলাম, অতিরিক্ত শর্করার ওপর নির্ভরতা কমাতে বলেছিলাম, সবজি পেট ভরে খেতে বলেছিলাম, কারণ আমি বলি লিভার লাভস ভেজিটেবল, মানে লিভার সবজি পছন্দ করে। আর আমি বলেছিলাম তেল মানে কি কোকোনাট অয়েল খান, ঘি খান, বাটার খান, ডিমের কুসুম খান, কারণ এগুলোতে প্রচুর ওমেগা-3 থাকে, লরিক অ্যাসিড থাকে, এগুলো ক্যাপ্রিক অ্যাসিড থাকে, এগুলো লিভারকে ভালো রাখে। স্যাচুরেটেড ফ্যাট লিভারে ক্ষতি করে না, হার্টেরও ক্ষতি করে না, আগে যেটা বলা হতো। লেটেস্ট রিসার্চ বলছে, বিশেষজ্ঞরা বলছেন এখন যে স্যাচুরেটেড ফ্যাটে হার্টের ক্ষতি করে না। তার এগুলো অনেক ভাগ আছে, স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড, স্টেবল, আনস্টেবল, অনেক ব্যাপার আছে, দেখে শুনে দিতে হয়। তো লেটেস্ট যারা বিশেষজ্ঞরা বলছেন এখন যে স্যাচুরেটেড ফ্যাট উল্টে না খেলে হার্টেরই ক্ষতি। আর আমাদের ধারণা আছে যে স্যাচুরেটেড ফ্যাট ক্ষতি হয়, ক্ষতি হয় না এখন আর। তো যাক, অনেকে এখন আপডেট করছে, তারা জানছে যে অলিভ অয়েল খুব ভালো, কোকোনাট অয়েল খুব ভালো, যারা সাউথ ইন্ডিয়ানের রান্নায় ব্যবহার করেন। মাথায় মাখাটা না, কিন্তু ও তো মাথায় মাখার জন্য, খাওয়ার যোগ্য নয়। আর কি বলেছিলাম, উপোস করবেন, ফাস্টিং, যত উপোস করবেন তত লিভার ভালো থাকবে। এই জন্য দেখবেন সব থেকে বেশি আয়ু কারা পায়? সাধু সন্ন্যাসীরা, কারণ ওনারা প্রচুর উপোস করেন। আর আমরা তাড়াতাড়ি মরে যাই, 70-এ মরছি, 75-এ মরছি, 60-এ মরছি, কারণ 2 ঘন্টা পর পর খেতে বলি আমরা, আর দিনে 6 বার করে খেতে বলি। তাহলে আমরা মেডিকেল সায়েন্স যারা গুলে খেয়েছি তারা আয়ু পাচ্ছি না বেশি দিন, আর যারা উপোস করছে তারা 120 বছর 30 বছর লাফিয়ে লাফিয়ে বাঁচছেন, ভ্যাকসিনও লাগে না, কিছু লাগে না তাদের, এত ইমিউনিটি। কারণ খালি পেটে থাকলে ইমিউনোসাইটসগুলো বাড়ে, মানে ইমিউনিটিও বাড়ে। এই জন্য দেখবেন সাধু সন্ন্যাসীরা লাফিয়ে লাফিয়ে 120-30 বছর বাঁচেন, কারণ ওনারা পরিমিত খান আর প্রচুর উপোস করেন। এই জন্য পৃথিবীর সব ধর্মে উপোসের প্রথা দেওয়া আছে এবং হাজার হাজার বছর ধরে চলে আসছে। এই জন্য গোটা বিশ্ব জুড়ে এখন এই ফাস্টিংয়ের বাংলা হচ্ছে উপোস, ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে তোলপাড় এখন সবাই বলছে এখন ভালো, বিশেষজ্ঞরা সবাই বলছে যে উপোস করা শরীরের পক্ষে ভালো। এই উপোস করেই তো ওনাদেরকে সুস্থ করে দিলাম দুজনকেই, নাকি? হ্যাঁ, ওনার আইবিএসের সমস্যা ছিল রথিনবাবুর, পুরো আইবিএস থেকে মুক্তি হয়ে গেল। 4বার গেছিলেন হায়দ্রাবাদ রথিনবাবু, 10 বছর ধরে ভুগছিলেন আইবিএসে, 10 দিনে ভালো হয়ে গেল। তো যাক ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।